Dengue পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। গত বছরের তুলনায় এবছর নয় মাসে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুই বেশি। এ নিয়ে আরও জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, কতজন রোগী হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আর ডেঙ্গু মোকাবেলায় সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
বলা যায় যে ডেঙ্গু নিয়ে একটা সময় যে স্বস্তির জায়গা ছিল যে ঢাকার বাইরে আর ডেঙ্গু না, কিন্তু সেটা বেশ আগেই শেষ হয়েছে। এখন কিন্তু খুলনায় যে ডেঙ্গুতে যেমন আক্রান্ত হচ্ছে, অনুরূপভাবে চিকুনগুনিয়ায় আক্রান্ত হচ্ছে। খুলনা যে বিভাগে যে স্বাস্থ্য পরিচালক রয়েছে, সেই পরিচালকের হিসাব অনুযায়ী সর্বশেষ যে হিসাবটা সেটা আমরা দেখেছি যে যে খুলনা বিভাগে যে দশটি জেলা রয়েছে, সে দশটি জেলার মধ্যে সবচেয়ে বেশি ডেঙ্গুতে এখন পর্যন্ত এই বছরে আক্রান্ত হয়েছে যশোর জেলায়, এবং সেখানটায় দেখেছি যে পাঁচশত চুয়াল্লিশ জন আক্রান্ত হয়েছে। তবে সর্বশেষ বা কম আক্রান্ত হয়েছে যে সেটা হচ্ছে চুয়াডাঙ্গায়, সেখানে তিরিশ জন, এবং খুলনা মহানগরী জেলায় এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে দুইশত সাঁইত্রিশ জন, যার কারণে যে বলা যায় যে খুলনা যে দশটি জেলা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত এখন পর্যন্ত যে যশোর জেলার উল্লেখযোগ্য রয়েছে। এবং খুলনার দশটি জেলায় একটি মহানগরীতে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে দুই হাজার তিনশত ছেষট্টি জন,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং এদের মধ্য থেকে এবছর পাঁচ জনের মৃত্যু হয়েছে। আমি হচ্ছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে, এখানে কিন্তু যে বিভাগের যে দশটি জেলা রয়েছে সেখানে কিন্তু মুমূর্ষু যে রোগীগুলো সেখানটায় কিন্তু এখানটায় সেবা কার্যক্রম পরিচালনা করে, বিশেষ করে ডেঙ্গুর যারা রয়েছে তারা রেফারকৃত বা উন্নত চিকিৎসা এখানে ছুটে আসেন, যার কারণে এখানে এখন পর্যন্ত চিকিৎসকরা যে জানিয়েছেন প্রায় ত্রিশ জনের মতো রোগী চিকিৎসাধীন রয়েছেন। এবং খুলনার যে স্বাস্থ্য বিভাগের পরিচালকের হিসাব অনুযায়ী শতাধিক রোগী খুলনার যে জেলা পর্যায়ের হাসপাতাল, বিভাগীয় হাসপাতাল এবং উপজেলায় যে চিকিৎসা ব্যবস্থা সেখানটায় রাখা হয়েছে। এবং চিকিৎসকরা যেটা বলছেন, যেটা বিশেষ করে যে যথাসময় হাসপাতালে না আসা বা চিকিৎসকের শরণাপন্ন না হওয়ার কারণে নিজের মতো করে বা গ্রাম্য চিকিৎসকের মাধ্যমে যে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করা যায়, রোগীদের যে সংকটাপন্ন হচ্ছে ডেঙ্গুতে আক্রান্ত না, যার কারণে যে জ্বর হলে বা সরকারি যে ব্যবস্থা রয়েছে সেখানটায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা স্বাস্থ্য ব্যবস্থা এবং বিভাগীয় স্বাস্থ্য জেলা সেখান সেখানটায় চলে আসার জন্য চিকিৎসকরা পরামর্শ দিচ্ছে। এবং এখানটায় থাকছে যে যে খুলনা মহানগরীতে যে একত্রিশটি ওয়ার্ড রয়েছে এখানটায় কিন্তু ছত্রিশ জন যে পরিশ্রম কর্মী রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত যে মশা নিধন কার্যক্রম সেটা যখন পরিচালনা করছে, অনুরূপভাবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নগরবাসীকে ডেঙ্গু চিকুনগুনিয়া বিষয়ে সচেতন হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।